বুঝলেন তো? একবার 100 পোল্ট্রি মুরগি তো এই কনে নিয়ে যায়।
তো আমাদের এই কাকা এখানে পোল্ট্রি মুরগি বিক্রি করে। তো এখানে আমরা বাসা থেকে শুনছি যে নাকি মুরগি মারা গিয়েছে, কেউ একজন এসে এই মুরগি নিয়ে যাচ্ছিল।
বাড়ি আছে কি অনেক আছে, খুব সম্ভব হয়।
আমরা এই শুনে আসছি।
কোনো কাজ আমি ছাপাইনি।
বলছি যে মাগুর মাসে যে দেখাবে তা বাস পাস যে দেখাবে তার সে লাইন আছে।
ও আজকে এসছে না, ও নিজে আমার দোকানের সামনে আমি প্রতিদিন প্রতিনিয়তই ও দেখি।
হ্যাঁ, ওই এত কথা। তো তাহলে
আমি সেটা স্যার গোপনে কইছি, চাচা মুরব্বী মানুষ এই কাজটা করিস না। ও তাহলে ওর সদরায় দেওয়া উচিত ছিল কিনা?
তোরে ও কম বারো ভাইনা নাই, ও কঠিন বারো ভাইনা লোক।
হ্যাঁ, এটার ওর সদরায় দেওয়া উচিত ছিল কিনা? তার সতর্ক করে দিয়েছে, তারপরে সে শুধরায়নি।
এই ঘটনা আমি সকালবেলা আমার এই পাশের দোকান, এই ঘরে এলাকা দুটো মুরগি, এই কোনো একটা মুরগি ওই একটা মুরগি মরে রয়েছে, আমি দেখে চলে গেছি।
হুম হুম
এই পরে এই মুরগি গানা একজনের কাছে এলো বিক্রি করে দিয়েছে।
হুম
ও নিয়ে যায় এলাকা কয় যে স্টক করা মুরগি এলো জবাই করে দিয়ে মানুষকে বেচে এইভাবে। ও বললো টাকা নেই এর কাছ থেকে, কিন্তু এ তো অনেক বড় লোক মানুষ।
এটা বুঝলো কি বা ধরলো কারা?
ধরলে স্থানীয় লোক এই জায়গায়। আমি তো আমার দোকানে কাঠের দোকান, কিন্তু আমারটা বন্ধ ছিল, আমি পাশে কাজে গেছি।
ও যে মানে স্ত্রীরা না বুঝেছে যে এই মরা মুরগি কেন বেচলে কেটে ধরেছে, তাই তো?
হ্যাঁ, ও প্রায় প্রায় এরকম কয় যে ফেলাই দিই ফেলাই দিই, কিন্তু ফেলিনি তো।
ও, হুম
তারপরে সাদত হোসেন, কমলাপুর।
এর বাসা কোন জায়গায়? পিতার নাম?
মিনাজউদ্দিন বিশ্বাস।
মানে
এদের আগেও নেয়, এটা নিয়েও মানে ব্যবসা ট্যাবসা করে, তাই
ব্যবসা মানে বেচে, হ্যাঁ বেচে না বেচলে কেন হোটেল মোটেল চালায় যায়, বোঝো না।
বেশ।